আসলে আমি গত 2 বছর আগে কাশ্মীর গিয়েছিলাম। তো কাশ্মীর গিয়েছি এপ্রিল মের ফার্স্ট উইকে। যাওয়ার পরে ওইখানে আমি টিউলিপ পাই নাই। গিয়েছিলাম টিউলিপ দেখতে, কিন্তু পাই নাই। তো ওইখানে আমার একটা মনে মনে আসলে কষ্টই লাগছিল যে আসলে এত দূর আসছি টিউলিপ দেখতে, টিউলিপ দেখতে পাই নাই। তারপরে আমি ওই দিনই আশেপাশে সব জায়গায় টিউলিপ বীজ খুঁজছি। তো তখন আমি জানি যে এটা বাল্ব থেকে হয় না বীজ থেকে হয়। আমি অনেক জায়গায় বীজ খুঁজছি, ওরা বলতে পারে না। পরে ওই আক্ষেপ নিয়ে চলে আসছি দেশে। আসার পরে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছি, যোগাযোগ করে পরে এক জায়গায় পেয়েছি যে কে আনে। তো খবর পাইলাম যে যশোর থেকে একজন লোক Bangladesh ইনপুট করে। ওনার সাথে যোগাযোগ করে পরে আমি টিউলিপ এনেছি এবং নিজে তৈরি করে নিজে ফুটায় নিজের টিউলিপ নিজে দেখেছি এবং অন্যকে দেখাচ্ছি। আসলে খুবই সমস্যা হচ্ছে এটা, এবং গাছ জ্বালানোর পরও গজানোর পরেও অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন হয়তো বা কয়েকটা গাছ লাল হয়ে গেছে, এটা আর ফুল হবে না এই তাপমাত্রার কারণে আমি পারতেছি না। তারপর যতটুকু সম্ভব প্রটেক্ট দিচ্ছি, মানে মাচাং করে আলো থেকে যাতে দূরে রাখা যায় ওই ছায়াটা রাখার ব্যবস্থা করতেছি আর কি। তারপর অনেকগুলা মিসিং আছে আমার এই রোদ্রের কারণেই। না, গত বছরও করেছি আমি অল্প কিছু, এবারও করেছি, এবার একটু বাড়াইছি আর কি। টিউলিপের পরিচর্যাটা হলো আপনার লাগানোর আগে মাটিটা ভালো করে মিহি করতে হবে এবং কতগুলো সার আছে ওই সারের কম্পোস্ট যেটা গোবর, তারপরে ইউরিয়া, পটাশ, তারপরে ড্যাব, রিডোমিল গোল্ড, এই কিছু ওষুধ আছে, ওইটা মিক্সড করে আমরা এই মাটিটা তৈরি করি। মাটি তৈরি করার পরে এক সপ্তাহ রেখে দিই, তারপরে বীজটা বপন করি। আগে তো আমাদের গাজীপুরে করতো, যিনি এখন করতেছেন না, কারণ এটা একটা টিউলিপটা একটা লস প্রজেক্ট। হ্যাঁ, কারণ উনি অনেক পরিমাণে আনতো, বিক্রি করতে পারতো না, আর ওইরকম পরিমাণে দর্শনার্থীও আসতো না, সেই জন্য উনি এখন ছেড়ে দিয়েছে। এবং যেটা পঞ্চগড়ে, Bangladesh এ পঞ্চগড়ে করতো, ওরা এখন আপাতত বন্ধই করতেছে না। হ্যাঁ, পঞ্চগড়েটাও অল্প কিছু আছে, ওইটা হলো আপনার এনজিওর মাধ্যমে যারা পায়, সরকারি মানে এনজিওর মাধ্যমে যারা সহায়তা পায় বীজ, ওরা করতে পারে। এছাড়া আসলে এটা করে লস প্রজেক্ট। আসলে আমি গাজীপুর গিয়েছিলাম, ওরা বললো যে না, আমাদের কোনো এই খাতে কোনো বরাদ্দ নেই আমাদের। ওরা নিজে ওরাও জানে না আসলে এটা কিভাবে করা যায়। ওরা আমার কাছ থেকে আরো জানতে আসে যে কিভাবে করছে, কারণ এটা তো Bangladesh এ হয় না, ওরা জানার কথাও না এটা। হ্যাঁ, আসলে অভিব্যক্তিটা হলো ওরা আসলে যেটা নাকি নেদারল্যান্ডের ফুল কাশ্মীরে হয়, তো ওরা যারা কাশ্মীর যেতে পারতেছে না, নেদারল্যান্ড যেতে পারতেছে না, ওদের জন্য আসলে অনেক কিছু, অনেক পাওয়া, ওরা অনেক অনেক খুশি হয় যে আসলে যাই হোক আমরা একটা টিউলিপ দেখতে পারছি, বিনদেশি ফুল এখানে আপনি করছেন, আমার কাছেও ভাল লাগে ওদের ওই অভিব্যক্তি শুনতে।